রবি বোপারার জাদুকরী প্রত্যাবর্তন। আজকের গল্পটা শুধুই ক্রিকেটের নয়, এটা সময়কে হার মানানো এক যোদ্ধার গল্প। একজন খেলোয়াড় যিনি বাইশ বছর ধরে টি টোয়েন্টির মঞ্চে আছেন। তিনি দুই হাজার তিন সালে এই ফরম্যাটের দ্বিতীয় ম্যাচে খেলেছিলেন। সেই রবি বোপারা আবারও দেখালেন বয়স কেবল একটি সংখ্যা। চল্লিশ বছর বয়সে ভাইটালিটি ব্লাস্টের কোয়ার্টার ফাইনালে বোপারার দল যখন বিপর্যয়ে মাত্র এক রানে দুই উইকেট পড়ে যায়, তখন মাঠে নামলেন বোপারা। বৃষ্টির কারণে ম্যাচ ছিল মাত্র চোদ্দ ওভারের। প্রতিপক্ষ সার, যারা ছিল টুর্নামেন্টের ফেভারিট, কিন্তু বোপারা ছিলেন নির্ভার, যেন সময় থেমে গেছে তার জন্য। ছিচল্লিশ বলে একশো পাঁচ রান, বারোটি চারের সঙ্গে পাঁচটি বিশাল ছক্কা। একটি ইনিংস যা শুধু স্কোর বোর্ড নয়, হৃদয়ে লেখা থাকবে। রবি বোপারার দল পৌঁছে গেল ফাইনাল ডেতে, আর বোপারা হয়ে গেলেন রাতের নায়ক। ম্যাচ শেষে তিনি বলেন, আজ আমার ভেতর কোনো আগুন ছিল না, কোনো উত্তেজনা ছিল না, আমি বরং একটু নিস্তেজ অনুভব করছিলাম, আর এটাই আমার সেরা খেলার সময়। এই শান্ত আত্মবিশ্বাসই তাকে আলাদা করে তোলে। ডেভিড উইলি, যিনি বল হাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, বললেন, আমরা ওকে নিয়েছিলাম অভিজ্ঞতার জন্য, আর আজ সে দেখিয়ে দিল কেন। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে এমন ইনিংস, এটা শুধু পাওয়ারই নয়, এটা স্কিলের প্রদর্শনী। টিম সারের অধিনায়ক স্যাম কারান, যিনি নিজেও আটত্রিশ বলে উনসত্তর রান করেছিলেন, বললেন, রবি অসাধারণ খেলেছে, এমন দিনে শুধু বলতেই হয় ভালো খেলেছ। আমরা ব্যাটিংয়ের সময় মনে করেছিলাম একশো চল্লিশের আশেপাশে স্কোর হলে ভালো হবে, কিন্তু রবি আমাদের পরিকল্পনা ভেঙে দিল। রবি বোপারার দল এখন মাত্র দুই ম্যাচ দূরে তাদের তৃতীয় শিরোপা জয়ের লক্ষ্যে। একটি ছোট ক্লাব, কিন্তু তাদের সাহস, অভিজ্ঞতা আর বিশ্বাস সব মিলিয়ে তারা তৈরি এক বড় গল্পের জন্য। এটা শুধু একটি জয় নয়, এটা এক বার্তা, অভিজ্ঞতা কখনো পুরনো হয় না। তিনি আবারও প্রমাণ করলেন, কিংবদন্তিরা কখনো হারিয়ে যায় না, তারা ফিরে আসে ঠিক সময় মতো।